দেশ এক ভোট বিল সংক্রান্ত সংসদের যৌথ কমিটিতে প্রিয়াঙ্কা গান্ধি সহ কংগ্রেসের আরও তিন সাংসদ। কেরলের ওয়ানাড়ের সদ্য নির্বাচিত সাংসদের পাশাপাশি কংগ্রেসের লোকসভা সাংসদ মনীষ তিওয়ারি ও সুখদেব ভগত ও রাজ্যসভার সাংসদ রণদীপ সিং সুরজেওয়ালা এই কমিটির সদস্য।
বিরোধীদের আপত্তির মাঝেই মঙ্গলবার লোকসভায় এক দেশ এক ভোট সংক্রান্ত বিল পেশ করল কেন্দ্র। কেন্দ্রীয় আইনমন্ত্রী অর্জুন রাম মেঘওয়াল এই সংক্রান্ত 129তম সংবিধান সংশোধনী বিল এবং কেন্দ্রশাসিত অঞ্চল আইন সংশোধনী বিল সংসদের নিম্নকক্ষে পেশ করেন। এরপরে কংগ্রেস, তৃণমূল, সমাজবাদী পার্টি সহ বিভিন্ন বিরোধী দল জোড়া বিল নিয়ে ডিভিশনের দাবি তোলে। এক্ষেত্রে সংসদীয় বিধি মেনে কোনো বিল নিয়ে বিতর্কের আগে ভোটাভুটি করতে হয়। ভোটাভুটিতে বিলের পক্ষে ভোট দেন সরকার পক্ষের 269 জন সাংসদ, বিপক্ষে 198 জন। যদিও এখনই বিল পাশ করানোর পথে না হেঁটে তা পাঠানো হয়েছে সংসদের যৌথ কমিটিতে। জেপিসির নিয়ম অনুযায়ী এখানে সর্বাধিক 31 জন সদস্য থাকতে পারেন, যার মধ্যে 21 জন লোকসভার ও বাকি রাজ্যসভার সদস্য। এমনিতে এই সংসদীয় কমিটির মেয়াদ 90 দিন, তবে প্রয়োজনে তা বাড়ানো হতে পারে। এই কমিটি বিচার করবে এক দেশ এক ভোট সংক্রান্ত দুটি বিলের কোথাও কোনো সংশোধন বা সংযোজনের প্রয়োজন রয়েছে কিনা। এসবের মাঝেই এক দেশ এক ভোট বিল সংক্রান্ত সংসদের যৌথ কমিটিতে কংগ্রেসের পক্ষ থেকে সদস্য স্থির হল। কেরলের ওয়ানাড়ের সদ্য নির্বাচিত সাংসদ প্রিয়াঙ্কা গান্ধি, পাশাপাশি কংগ্রেসের লোকসভা সাংসদ মনীষ তিওয়ারি ও সুখদেব ভগত এবং রাজ্যসভার সাংসদ রণদীপ সিং সুরজেওয়ালা এই কমিটির সদস্য। মঙ্গলবার এই বিল পেশের পর মনীষ তিওয়ারি বলেছেন, এই বিল একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করবে দেশে, তাই এই বিল যত দ্রুত সম্ভব বাতিল করা উচিত।
The bills which have been moved by the Honorable Minister of Law and Justice absolutely assault the basic structure of the Constitution and are beyond the legislative competence of this House, and therefore they need to be opposed ab initio, and the introduction of those bills have to be stopped. How is it possible under our constitutional scheme that the tenures of the state legislatures can be made subject to the tenure of the national legislature? That is completely an antithesis of the constitutional scheme. India is a union of states. Therefore, this excessive centralism, which is sought to be brought into existence by this bill, absolutely militates against the constitutional scheme in its essence, in its entirety.
এক দেশ এক ভোট বিলের বিরুদ্ধে সরব হতে সংসদের যৌথ কমিটিতে দুই সদস্যের নাম চূড়ান্ত করেছে তৃণমূল। লোকসভার সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় ও রাজ্যসভার সাংসদ সাকেত গোখলেকে এই কমিটির সদস্য হিসেবে পাঠাচ্ছে তৃণমূল। এবার জানা গেল, এক দেশ এক ভোট বিল সংক্রান্ত সংসদের যৌথ কমিটিতে কংগ্রেসের পক্ষ থেকে সদস্য স্থির হল। Bureau report, Samay Kolkata.